আজকে আপনাদের কাঁটামুকুট বা মিলি যেটা বলে, তো তার ডাল থেকে কিভাবে আপনি চারে কাটিং করে চারা তৈরি করবেন সেটা আপনাকে দেখাবো। কারণ এই গাছটা সচরাচর দেখুন গরমকালে কিন্তু এই গা ফুলটা কিন্তু ফোটে এবং প্রচুর পরিমাণে কিন্তু এই ফুলটা হয় এবং এর সৌন্দর্যও কিন্তু খুব, আর এর কালার কিন্তু অনেক রকম কালার হয়। আমার কাছে মেনলি এই একটা কালার আছে এবং এই ফুলগুলো ফোটার পর দেখুন অনেক দিন কিন্তু ওগুলো থাকে। তো এই যে গাছ, এই গাছটা দেখছেন, এইটা হচ্ছে মাদার গাছ এটা। তো এখান থেকে কাটিং করে দেখুন আমি এই সব গাছগুলো কিন্তু আমি তৈরি করেছি, এগুলো রেখেছি। কত সুন্দর গাছগুলো হয়েছে ছোটোর মধ্যে, দেখুন ফুলে ভরে গেছে। এবং তার জন্য কিন্তু দেখুন আপনার কোনো বড় টবও দরকার লাগে না, আপনার ঘরের ফেলে দেওয়া যেসব জিনিসগুলো তার মধ্যেই থেকে কিন্তু আপনি এই গাছগুলো করতে পারবেন। এবং সেই যত্ন সারখোল কিন্তু সেভাবে কিন্তু আপনার দিতে হয় না, অল্প সামান্য দিলেও কিন্তু হয়। তো এটা দেখুন গাছটাকে আপনাকে দেখিয়ে দিই, দেখুন এটা দেখুন এগুলো এগুলো হচ্ছে বিরিয়ানির কৌটো, ফেলে দেওয়া জিনিস। তো আমি তার মধ্যেই দেখুন এগুলো করেছি, তার মধ্যেই দেখুন কত সুন্দর ফুল হয়েছে। তো সেই গাছ থেকে আমি কীভাবে কাটিংগুলো করব সেটা আপনাকে দেখাচ্ছি। দেখুন এইটা মাদার গাছ রয়েছে, মাদার গাছ। তো আমি কী করি দেখুন এই গাছটা যেহেতু পুরনো হয়ে গেছে, এগুলো কিন্তু ফুল খুব একটা কিন্তু বেশি ফুটছে না। কারণ এই গাছ থেকে যদি আমি কাটিং করে ছোট করে লাগাই তবেই কিন্তু নতুন চারা করি, তাতে কিন্তু ফুলটা কিন্তু আপনার বেশি হবে। কারণ আপনি দেখছেন এই দেখুন এই গাছটা কত বড় গাছ কিন্তু ফুল নেই, কিন্তু এই গাছগুলো দেখুন ছোট ছোট গাছগুলো কিন্তু দেখুন ফুল কিন্তু একদম ভরে আছে। কারণ এটা কাটিং করে লাগানো হয়েছে বলে কিন্তু এটা ফুলটা বেশি হয়েছে, গাছটা ছোট আছে, আপনি যে কোনো জায়গায় সুন্দরভাবে কিন্তু রাখতে পারবেন। তো আপনাকে আমি সেটাই দেখাই যে কাটিংটা আমি কিভাবে করবেন। দেখুন এই গা প্রচুর দেখুন রক্ত বেরিয়েছে এখান থেকে। তো এখান থেকে কী করলাম আমি একটা ডাল আমি দেখুন এখান থেকে আমি কিন্তু একটা কেটে নিচ্ছি আমি ডাল একটা। দেখুন এখান থেকে নিচ থেকে কিন্তু আমি একটা ডাল একটা কেটে নিলাম। এখানে দেখুন এই একটা ডাল কিন্তু দেখুন আমি একটা কেটে নিচ্ছি, একটা সরু একটা ডাল, এটা কাটছি। এখান থেকে আর একটা ডাল, ছোট ডাল আমি এখান থেকে দেখুন এখান থেকে আমি আর একটা ডাল কেটে নিলাম। দেখুন এই ডাল দুটো আমি এখান থেকে কেটে নিলাম। তো এই গাছগুলো আমি দেখুন একটা, এই দেখুন একটা ছোট্ট দেখুন এক কৌটো নিয়েছি, যেমন এইরকম যেমন ইয়ে ছিল তো সেই রকমই আমি কি দেখুন একটা ছোট একটা জায়গা নিয়েছি, এটা নিয়েছি। একটা দেখুন ছোট্ট টব নিয়েছি, দেখুন ছোট্ট টব, তাতে দেখুন বালি নিয়েছি, একটাতে আমি মাটি নিয়েছি, একটাতে আমি বালি নিয়েছি। কারণ আপনাকে সব রকমভাবে আপনাকে দেখাবো যাতে আপনি বালিতেও চারা তৈরি করতে পারেন এবং মাটিতেও করতে পারেন। এবং আবার একটা দেখুন একটা গ্রো ব্যাগ নিয়েছি, ঠিক আছে, প্লাস্টিকের গ্রো ব্যাগ। তো সবার মধ্যেই কিন্তু আপনার হবে এগুলো। এবং দেখুন প্রত্যেকটা কিন্তু আমি ছোটো ছোটো নিয়েছি, এখন তো একটা বড় নিইনি। তো এখানে আমার এবার আমি কি করব দেখুন এই দেখ, এই দেখুন প্লেন কিচ্ছু দরকার নেই, এটা জাস্ট একটুখানি বালিটা একটুখানি সরাবেন, সরিয়ে দেখুন এটার মধ্যে বালিটা একটুখানি চাপা দিয়ে দিলেন। এই একটা নেই ছোটোটা কেটেছি, এটাও দেখুন আমি দেখুন একটুখানি দেখুন এগুলো আমরা তিনটে জায়গাতে দেখুন তিনটে ডগ আমরা ছোটো ছোটো কেটে কিন্তু আমরা একদম ছোট জায়গাতে লাগালাম, কিছু এক কিছু মাটিতে লাগালাম, কিছু এখানে একটা বালিতে লাগালাম। কারণ এইভাবে দেখাচ্ছি যে সব রকমভাবেই কিন্তু এগুলো খুব ইজিভাবে কিন্তু এগুলো হয়। এরপর আমরা অল্প করে জল, বেশি না, অল্প করে জল কিন্তু গোড়াতে আমরা দিয়ে দেবো অল্প করে, কারণ যেহেতু এখন শেকড় বেরোয় না, সেহেতু এখন বেশি যদি আপনি জল দেন তাহলে কিন্তু আপনার গোড়াটা পচে যাওয়ার ভয় আছে। আর অল্প অল্প দেবেন যাতে মাটিটা জাস্ট একটুখানি ভিজে থাকে, কোনো রকম এই মাটিটা যদি আপনার শুকনো থাকে তাহলেও কিন্তু আপনার ভয় নেই, আপনার কিন্তু শেকড় এগুলো বেরোতে খুব সময় নেয় শেকড় বেরোতে, কিন্তু গাছটা দেখবেন আমরা পাতা গজিয়ে যায় কিন্তু শেকড় সচরাচর বেরোয় না, শেকড়টা কিন্তু আপনার দেরিতে শেকড়টা বেরোয়। তো আমরা এই অল্প অল্প করে জল দিলাম, দেওয়ার পর আমরা এই তিনটাকেই কিন্তু আমরা একদম ছাওয়া জায়গাতে আমরা রেখে দেবো, কারণ এগুলো শেকড়ে একটু যেহেতু সময় লাগে এ লাগে, মিনিমাম আমাদের এরা এক থেকে দেড় মাস এগুলোকে আমরা সম্পূর্ণ ছাওয়া জায়গাতে রেখে দেবো। আর মাঝে মাঝে ওপরে একটু জাস্ট জল ছিটিয়ে দেবো, এছাড়া আর কিছু কিন্তু আমরা করব না। দেখুন এইটা আমার দেড় মাস সময় লাগলো, দেড় মাস। তো এখানে আমরা দেখে নেবো, দেখুন গাছগুলো দেখুন একটু গাছগুলো কিন্তু মরেনি, গাছগুলো অল্প জল দিয়েছিলাম, গাছগুলো কিন্তু প্রতিটা সতেজ আছে। তো আমরা একটুখানি দেখে নেবো যে এর শেকড় বেরিয়েছে কিনা, কারণ এর শেকড়টা কিন্তু একটুখানি সময় লাগে, অনেক সময় পাতা ডাল বেরিয়ে যায় কিন্তু শেকড়টা একটুখানি এটাও আমরা আগে আগে একটুখানি কিন্তু একটুখানি জল একটু ভালো করে একটু দিয়ে দিই, জল একটুখানি দেখুন একটুখানি জল দিয়ে দিলাম প্রতিটাতে। তো এবারে একটুখানি আমরা দেখে নেবো যে এখানে শেকড়টা বেরিয়েছে কিনা, কারণ এই গাছ সচরাচর কিন্তু এই গাছগুলো কিন্তু মরে না এবং অযত্নতেই কিন্তু এই গাছগুলো কিন্তু ভালো হয়। অযত্নে খুব একটা যত্ন করার দরকার নেই। আমি যেহেতু বালিতেও লাগিয়েছি মাটিতেও লাগিয়েছি, তো এখানে বালি থেকে একটু তুলে দেখছি আমার এখানে শেকড়টা বেরিয়েছে কিনা। দেখুন পুরো দেখুন সুন্দর শেকড় বেরিয়ে গেছে, দেখুন ঠিক আছে, সুন্দর শেকড় বেরিয়ে গেছে, শেকড় বেরিয়ে গেছে আমাদের, কত সুন্দর সুন্দর শেকড় বেরিয়ে গেছে। তো এইটাকে আমরা কি করব এখন এই মুহূর্তে, এখন এটাকে আমরা আর বালিতে লাগাবো না, আমরা এটা একটা মাটিতে যে কোনো একটা জায়গাতে দেখুন আমরা কিন্তু এটাকে এখন এই মুহূর্তে একটা লাগিয়ে দেবো। তো দেখুন আমরা এই দেখুন একটা কৌটো নিয়েছি, রঙের কৌটো, তো সেই তার মধ্যে কিন্তু আমরা যেটা শেকড়টা বেরিয়ে গেছে আমরা এখন আর বালিতে দেবো না, একটুখানি একটা শেকড় যায় লাগিয়ে দিলাম এবং লাগাবার পর অল্প একটুখানি সামান্য কিন্তু একটুখানি জল দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। তো এইভাবে যদি আপনি কাঁটামুকুট আপনি কাটিং ডাল থেকে লাগান, আপনার কিন্তু গাছটা বাঁচবে এবং ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল হবে। আর সার বলতে দেখুন, যখন গাছটা একটুখানি বড় হয়ে যাবে তখন আপনাকে বলতে একটুখানি কিছু যখন এই একটুখানি গোবর সার দেবেন, একটুখানি ভার্মি কম্পোস্ট অল্প দেবেন, আর মাসে একবার করে একটুখানি ওই খোল পচার জল দেবেন, তাহলেই দেখবেন এই গাছ আপনার সুন্দর ফুলে কিন্তু ওনার ভরে যাবে। আর ওই এর সাথে যত্ন কিছু দরকার নেই, আর এবং পুরো সানলাইটের মধ্যে আপনি কিন্তু রেখে দেবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করবেন এবং একটুখানি কমেন্ট করে জানাবেন।